Learning English স্বাগতম, পর্ব-১৬। You are a genius. তুমি একজন প্রতিভাবান ব্যক্তি। He is a scoundrel. সে একজন বদমাশ। He is a bastard. সে একটা হারামজাদা। You are a traitor. তুমি একজন বিশ্বাসঘাতক। They are traitors. তারা বিশ্বাসঘাতক। He is a monster. তিনি একটি দানব। You are a brute. তুমি একটি পশু। I know he is a miser. আমি জানি সে একজন কৃপণ। I see you are a loony. তুমি দেখছি একজন পাগল। I believe he is a fool. আমি বিশ্বাস করি সে একজন বোকা। They are savages. তারা বর্বর। Dipak is a rogue. Dipak একজন বদমাশ। You are a cheat. তুমি একজন প্রতারক। I think he is not a cheater. আমি মনে করি সে একজন প্রতারক নয়। Salman is a fraud. Salman একজন প্রতারক। He is a fiend. সে একটা দানব। I know he is a liar. আমি জানি সে একজন মিথ্যাবাদী। In my opinion he is a rascal. আমার মতে সে একজন বদমাশ। In my views he is a criminal. আমার দৃষ্টিতে সে একজন অপরাধী। In my opinion he is a legend. আমার মতে সে একজন কিংবদন্তি। প্রতিদিনের ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।